যুক্তরাজ্যে রাফ অ্যান্ড রাউডি ওয়েজ ট্যুরের ঘোষণা দিয়েছেন নোবেলজয়ী মার্কিন সঙ্গীতকার বব ডিলান। নভেম্বরে লন্ডনের রয়্যাল অ্যালবার্ট হল, এডিনবরার আশার হল সহ 6 মিলনায়তনে 10টি কনসার্টে গাইবেন এই কিংবদন্তি গায়ক।
Hey, Mr. Tambourine Man, play a song for me.
৬০-এর দশকে যাদের গান আমেরিকান নাগরিক অধিকার আন্দোলনের প্রেরণা জুগিয়েছে তাদের মধ্যে বব ডিলান একজন। ওয়াশিংটন ডিসিতে মার্টিন লুথার কিংয়ের বক্তৃতার সময় ডিলান ছিলেন পিট সিগার, জোয়ান বাইসদের সঙ্গে মিছিলের সামনের সারিতে।
And the hoofbeat pound in his brain.
এই শিল্পী গীতিকার খ্যাতির তুঙ্গে পৌঁছান গত শতকের ৬০-এর দশকে। হাতে গিটার আর গলায় ঝোলানো হারমোনিকা হয়ে ওঠে তার ট্রেডমার্ক। বব ডিলানের তারুণ্যের গানগুলো হয়ে উঠেছিল আমেরিকান অস্থিরতার প্রতীক। সেখানে এসেছে রাজনীতি, সমাজ আর দর্শনের ছোঁয়া। সম্প্রতি যুক্তরাজ্যে রাফ অ্যান্ড রাউডি ওয়েজ ট্যুরে ঘোষণা দিয়েছেন নোবেল বিজয়ী এই মার্কিন সঙ্গীতকার। আগামী নভেম্বরে লন্ডনের রয়্যাল আলবার্ট হল, এডিনবার আশার হল সহ ৬টি মিলনায়তনের ১০টি কনসার্টে গাইবেন ডিলান। টেক ফর ইয়ন্ডার নামের একটি প্রতিষ্ঠান ডিলান ট্যুরের অংশীদার হিসেবে যুক্ত হয়েছে।
Your loyalty is not to me, but to the
১ November যুক্তরাজ্য ট্যুরের প্রথম কনসার্ট হবে বোর্নমাউথের উইন্ডসর হলে। প্রথমটির ২ সপ্তাহ পর ১৪ নভেম্বর রয়্যাল আলবার্ট হল কনসার্টের মধ্যে দিয়ে যুক্তরাজ্য ট্যুর শেষ করার কথা রয়েছে ডিলানের।
Work for Maggie's brother no more.
ওইসব কনসার্টে মোবাইল ফোন ব্যবহারের নিয়মকানুন জানিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে, টেক ফর ইয়ন্ডারের কর্মীরা কনসার্টে ঢোকার আগে শ্রোতা দর্শকদের মোবাইল ফোন বিশেষ ব্যবস্থায় বন্ধ করে দেবেন। কেউ চাইলেও নিজের সেই ফোন চালু করতে পারবেন না, তবে জরুরি প্রয়োজনে মোবাইল ব্যবহার করা যাবে। সেক্ষেত্রে ইয়ন্ডারের কর্মীদের সহযোগিতা নিতে হবে, কিন্তু কনসার্ট মিলনায়তনে মোবাইল ব্যবহার করা যাবে না। ৮৩ বছর বয়সী Dylan Rough and Rowdy Ways অ্যালবামের নামে এই ট্যুর শুরু করেছিলেন ২০২১ সাল থেকে। ওই অ্যালবামটি প্রকাশ হয়েছিল ২০২০ সালে। সেই ট্যুরের অংশ হিসেবে ২০২২ সালে লন্ডন, গ্লাসগো ও অক্সফোর্ডে শো করেছেন তিনি। সেসব শোতেও মোবাইলের ব্যবহার নিষিদ্ধ ছিল।
Maybe today, if not today, maybe tomorrow.
Hasibul Karim, Showbiz Tonight.
All my sorrow.